ছবি।
A train carriage carrying Hindu pilgrims alight, mobs ravaged the state, looting, raping and burning. More than 2,000 Muslims lost their
আসসালামু আলাইকুম বন্ধুগণ, পিপলস ভয়েস বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব ইন্ডিয়া বাংলাদেশ বিরুদ্ধে যে সাম্প্রদায়িক প্রচারণা শুরু করেছে তাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ইত্যাদি দেশের সাথে। তা আপনারা জানেন, গতকালকে বা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা tulshi gavard, উনি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে একটা আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থা উদ্বেগজনক, খুবই খারাপ। এটা ইন্ডিয়ান সাংবাদিকের বারবার প্রশ্নের প্রেক্ষিতে তিনি এটা বলতে বাধ্য হয়েছেন। অনেকটা তাকে উস্কে দেওয়া হয়েছে, যেটা ভারতীয় সাংবাদিকরা প্রায়ই করে থাকেন সংবাদ সম্মেলনে। বিশেষ করে আগস্ট 2024 আগস্ট বিপ্লবের পর থেকে তারা এই ধরনের প্রপাগান্ডা নিয়ে নিয়ে প্রচার শুরু করেছে, বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা শুরু করেছে। তো তুলসী গ্যাবার্ডের মধ্যে একজন ব্যক্তিত্ব, একজন দায়িত্বশীল ব্যক্তি, পার্সন, তিনি এই ধরনের মন্তব্য করা এটা অত্যন্ত দুঃখজনক। কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাম্প্রদায়িক সম্প্রীতি মধ্যে অনেক ডিফারেন্স। ইন্ডিয়ার সাম্প্রদায়িক যে পরিস্থিতি, সাম্প্রদায়িক দাঙ্গা, মুসলিম টর্শন, মুসলিম অপারেশনের যে পরিস্থিতি, সেটা বাংলাদেশের চাইতে শতগুণ বেশি। বাংলাদেশে এরা সংখ্যালঘুরা অনেকটা স্বর্গে বাস করছে, এখানে তেমন কিছুই হচ্ছে না অন্য ধর্মের হিন্দুদের সাথে বা বৌদ্ধদের সাথে। তার চেয়ে বেশি বড় মুসলিম টু মুসলিম আরও বেশি হয় এলাকার মধ্যে থাকলে রাজনৈতিক বিষয় নিয়ে, কিন্তু হিন্দুদের সাথে বা অন্য ধর্মের সাথে তেমন কিছুই হয় না। আপনি 24 আগস্টের পরে দুই চারটা ইনসিডেন্টও এখানে দেখানো যাবে না যে মুসলমান হিন্দুদের উপর অত্যাচার হয়েছে বা এমন কিছু হয়েছে। অথচ ইন্ডিয়াতে প্রায় প্রায় আমরা দেখি, শুনি, পত্রিকার ইয়েতে আসে। আমি আপনাদের কিছু ইয়ে এখানে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন আর কি কীভাবে মুসলিমদের উপর ইন্ডিয়ার উপর টর্শন করা হচ্ছে। তাদের ফ্রিজে মাংস পাচ্ছে, তাদেরকে সেখান থেকে মেরে ঘর দরজা জ্বালাই দেওয়া হচ্ছে। হোলি উপলক্ষে তাদের মসজিদ ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে। আমাদের সে বাবরি মসজিদ 1992 সালে ভাঙছে, সেটা নিয়ে কেবল অনেক একটা হাইলাইট হচ্ছে। এরপরও কত শত মসজিদ ভেঙে দেওয়া হয়েছে সেখানে, সেটার কোনো খবর নেই। এই ইন্ডিয়ার এই মৌলবাদী গোষ্ঠী, ইন্ডিয়ার মৌলবাদী সরকার, বর্তমান মৌলবাদী সরকার modi, তারপরে রাজনাথ সিং, তাদের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আপনি এদের যে অ্যাটিটিউড মুসলিমদের প্রতি, সেখানে মুসলিমরা বাস করার মতো পরিস্থিতি নেই, কিন্তু তাদের জন্মভূমি, তাদের বসত ভিটা, ছেলে মেয়ে, তারা সেখানে যুগ যুগ ধরে আছে, তারা ছেড়ে আসতে পারতেছে না, একটা নরকে বাস করতেছে তারা সেখানে। অথচ তারা ইন্ডিয়াকে দিয়ে এটা ইয়ে করাচ্ছে, বা যুক্তরাষ্ট্রকে দিয়ে এগুলি বলাচ্ছে, তারা কূটনীতি চালাচ্ছে। আমাদের দেশ থেকেও একটি রাজনৈতিক দল তাদেরকে উস্কে দিচ্ছে, ইন্ডিয়াকে উস্কে দিচ্ছে। তাই তিনি নিজের এই কূটনীতির সাথে ইন্ডিয়ার কূটনীতি দিয়ে ক্ষমতায় আসতে যাচ্ছেন। তারও কিছু রাজনৈতিক দল, বিএনপিও নাকি, বিএনপির কিছু নেতাও নাকি ইন্ডিয়ার সাথে এই ধরনের আতাত করে চলতে চায় আর কি। একটা স্বাধীন দেশে আমাদের যে সরকার গঠিত হবে, এটা আমাদের দেশের জনগণের নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে। তাদের কেন ইয়েতে তাদের ইন্ডিয়ার সেখানে সমর্থন লাগবে কেন? ইন্ডিয়ার একটা স্বাধীন দেশে ইন্ডিয়ার হস্তক্ষেপে কি আছে? আর বাংলাদেশের যে পরিস্থিতি, এটা তো শতগুণ ইয়ের সাথে শতগুণ ভালো আছে। এখানে তো কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনাই নেই। আগস্ট বিপ্লবের পরে এখানে কোনো ইয়েদের উপরে কোনো ইয়ে করা হয়নি, মুসলিমদের, হিন্দুদের উপরে বা বৌদ্ধদের উপরে কোনো আক্রমণই হয়নি। দুই একটা হয়তো রাজনৈতিক কারণে যেটা হয়তো দুই একটা ঘটেছে, এরপর এটা শান্ত হয়ে গেছে, কিন্তু তারা এখনও এটা প্রচার চালিয়ে যাচ্ছে। কেন? তাদের পছন্দসই সরকার এখানে বসানোর জন্য। তো এই ধরনের পরিস্থিতি, আসুন আমরা এগুলো কিছু ইয়ে দেখি, কিছু দৃশ্য দেখি, ইন্ডিয়ার কিছু পত্রিকার হেডলাইন, ছবি আমরা এগুলো দেখি এখানে।
It did happen in 2002 in Gujarat when Narendra Modi was the chief minister of the state. In response to reports that Muslims had
তো বন্ধুগণ দেখুন, এটা গুজরাট দাঙ্গার 2002 সালে গুজরাট দাঙ্গার একটি দৃশ্য, একটি ভিডিও, যেটা তখন নরেন্দ্র modi, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র modi গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, সেই দৃশ্য এটি।
set a train carriage carrying Hindu pilgrims alight, mobs ravaged the state, looting, raping and burning. More than 2,000 Muslims lost their lives and tens of thousands were displaced. The attacks were carefully planned, and a senior police officer and minister now murdered claimed that Modi instructed police not to stand in the way of the killers. Modi denies involvement. Today it's hard to
এরপরে দেখুন এখানে কিছু ইন্ডিয়ান পত্রিকার headline, Citizenship Amendment Bill, India's new anti Muslim law explained. জাতীয় নাগরিকত্ব সংশোধন বিল, যেখানে ইন্ডিয়াস নতুন মুসলিম ল এক্সপ্লেইন, মুসলিমদের জন্য নতুন আইন, কারা মুসলিমদের মধ্যে কারা নাগরিক হবে, কারা নাগরিক হবে না, মানে কিছু লোককে মুসলিমকে বাহির করে দেওয়ার সেই আইন তারা এখানে করছে। এটার এখানে ব্যাখ্যা দেওয়া আছে। তো ব্যাখ্যা তো আপনারা হেডলাইন দেখে বুঝে নেবেন সেখানে কি অবস্থা। আর পত্রপত্রিকাতে আপনারা দেখেনি, মিডিয়ায় দেখেন, ফেসবুকে দেখেন, প্রায় আসে যে মুসলমানরা নামাজ পড়তেছে, সেখান থেকে লাথি মেরে উঠাই দেওয়া হচ্ছে। মুসলমানের সেদিন এই যে এই রমজানেই ট্রেনে একজন মুসলিম ইয়ে করতেছিল, বৃদ্ধ মানুষ কোরআন তেলাওয়াত করতেছিল সম্ভবত মোবাইল থেকে, তাকে ট্রেনেই পিটানো হয়েছে ওই মুসলিমকে। বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ, তাদেরকে পিটানো হচ্ছে। করোনার সময় তাদের মাধ্যমে করোনা আসছে বলে তাদেরকে অনেক পিটানো হয়েছে পুলিশ একে ধরে। তো সেখানে এই এমন একটা দেশ কিভাবে বাংলাদেশে হিন্দু ইয়ের মধ্যে তুলে, যেখানে বাংলাদেশে বছরে একটা ঘটনা ঘটে না, কয়েক বছর একটা ঘটনা, সেই ধরনের একটা দেশ এগুলি এই ধরনের ধোঁয়া ইংল্যান্ডে এখন এই যে টিউলিপ সিদ্দিকের ইয়ে আছে, দল আছে, লেবার পার্টি ক্ষমতায়, ওদের পররাষ্ট্রমন্ত্রী joy sanka সেদিন ইংল্যান্ডে গিয়ে সেখানেও এই ধরনের আলোচনা করছে। আমেরিকাতেও সবসময় ফুসলাইতেছে এই ধরনের একটা ইয়ে করার জন্য বর্তমান সরকারকে। তো দেখেন আরেকটা headline, Muslim man in UP assaulted by cow vigilants. মুসলিম ম্যানকে, মুসলমান মানুষকে আক্রমণ করা হয়েছে, আহত করা হয়েছে বাই কাউ ভিজিল্যান্স, যারা ওই যে গরু হত্যা করতে পারবে না, গরু খাইতে পারবে না, এই ধরনের ভিজিল্যান্ট যারা আছে, এই ধরনের কর্মী যারা আছে, তারা এটাকে মুসলিম ইয়েকে আহত করা হয়েছে। Cops file case against him, এবং তার বিরুদ্ধে মামলাও করা হয়েছে। Cow vigilance lynch MP man, এবং এমপি ম্যানকে মারা হয়েছে। হ্যাঁ, তাদেরকে ওই ফোরানো হয় বা যে কোনো প্রকারে তাদের যেটা আসে সেভাবে মারে। এগুলো মানে কয়েকজনে মিলে একজন মানুষকে মারে, একটা ইয়াং ছেলেকে মারে, তারা পরে জয় শ্রীরাম এটা বল, এই জন্য এটা নিয়ে তাদেরকে পা ধরতে হয়, ইয়া করতে হয়। তো এটা তো বলতে পারে না, তারা বাধ্য করে কীভাবে এভাবে। আমি যতটুকু জানি হিন্দু ধর্মে মাইগ্রেট হয়ে হিন্দু ধর্ম হতে পারে না, কিন্তু তবু তারা কেন ইয়ে করে এই ধরনের। আর মুসলমান তো তার ধর্ম তারা পালন করবে, এটা তো তাকে এই ধরনের ইয়ে করার কি আছে, আক্রমণ করার, এভাবে মেরে ফেলার। আর মুসলিম মেয়েদেরকে ধর্ষণ হত্যা সেটা তো আছেই। এরপরে দেখুন, Delhi police accused of filing false charges over February riots. Delhi police কে ইয়ে করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে ফেব্রুয়ারিতে যে রাইট হয়েছে, রাইটের মধ্যে মুসলিমরা মার খেয়েছে উল্টো, আবার মুসলিমদের বিরুদ্ধে ফলস মামলা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবং তাদের অনেক মামলা, অনেক মুসলিম অনেক কর্মী, তাদের মামলাটা জামিন তো হয়ই নাই, এই মামলা তারা আদালতেও তোলে না, সে বিনা বিচারে বছরকে বছর শত শত বছর ধরে সে ইন্ডিয়ান মিডিয়া থেকে, কিছু ইন্ডিয়ান মিডিয়া থেকে দুই একটা মিডিয়া তো আছে তারা সত্য প্রচার করে, তো সেখান থেকে প্রচার হচ্ছে, তাদের মামলা আদালতে তোলা হয় না, তারপরে মামলা আদালতে তোলা হয় না, বিনা বিচারে তারা বছরকে বছর, 5 বছর 10 বছর এভাবে তারা ইয়ে করতেছে। এরপর আসেন, women taken off train by Bajrang Dal workers. হ্যাঁ, ওই বজরং দল, এটা আরেক উগ্রবাদী দল, ওদের বজরং শিবসেনা যেগুলো আছে এগুলো একটু উগ্রবাদী দল, এগুলো এর সাথে আবার বিজেপির সাথে বর্তমান নরেন্দ্র modi সরকারের সাথে এরা কোলাবোরেশন করে চলে। তো ট্রেন থেকে একজন মহিলাকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে কি করতে পারে এটা আপনারা বুঝে রাখেন, ভিতরে তো আছেই, থাকলে তো এটা পড়লে বোঝা যাবে। In India corona virus fans religious hatred, অর্থাৎ করোনা ভাইরাস মুসলমানদের মাধ্যমে, ওই যে ওরা যে মসজিদে দলবদ্ধভাবে নামাজ পড়ছে ওখান থেকে করোনা ভাইরাস ছড়াইছে, এটা মুসলমানদেরকে তখন মুসলমান ইয়ে করা হয়েছে, পিটানো হয়েছিল তখন। অথচ করোনা ভাইরাস কোনো অবস্থাতেই একটা ছোটো জিনিস চোখে দেখা যায় না, এটাকে কীভাবে প্রতিরোধ করবে?
এভাবে ছড়াই গেছে করোনা ভাইরাস, সারা ওয়ার্ল্ডে ছড়াইছে, ইউরোপ, আমেরিকা, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে করোনা ভাইরাসের ঢেউ দুই একবার লাগে নাই। সেখানে মুসলমানদেরকে সেখানে এই ব্লেম দিয়ে, এই দোষ দিয়ে করোনা ভাইরাস তাদের মধ্যে ছড়াইছে, এই ব্লেম দিয়ে তাদেরকে যথেষ্টভাবে পিটানো হয়েছে, অনেক মানুষকে ইয়ে করা হয়েছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, মসজিদে গিয়ে আক্রমণ করা হয়েছে। How corona outbreak India was blamed on Muslim. এই যে করোনা ভাইরাস আউটব্রেক মানে এটা বেশি বেড়ে যাওয়ার জন্য মুসলিমদের দায়ী করা হয়েছে। ওকে, দেখেন এই যে তাদের <clears throat> rifle হাতে শিবসেনা বজরংয়ের দল, এরা এভাবে নামে, এবার মাঝে মাঝে নামে, নেমে গিয়ে ধরে নিয়ে আসে, মারে, এই সেই, এই হচ্ছে ওদের অবস্থা। Sites in India's Gurgaon, Indian Gurgaon একটা জায়গা আছে, সেখানে একটা দৃশ্য, ইন্ডিয়ান এই যে উগ্রবাদীদের সমাবেশ। এই যে দেখেন লাঠি সোটা নিয়ে শিবসেনা বজরং এভাবে ইয়ে করতেছে। হ্যাঁ, তারপরে এ হচ্ছে অবস্থা। দেখুন এভাবে এগুলো আমাদেরকে বুঝতে হবে। এখন বন্ধুগণ, এগুলো হচ্ছে আমরা যদি এগুলি না বুঝি, আমাদের বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশে হিন্দু মুসলিম মিলেমিশে আছে, তাহলে আমাদের থেকে প্রচারণা, আমাদের দেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা কেন করবে? আমরা এই জাতি হিসাবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সেদিন সেনাপ্রধান একটা কথা বলছেন যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, আমাদের স্বাধীনতা বিপন্ন হবে, বিপন্ন হতে পারে। তো এই জন্য আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো। দেশপ্রেম একটা ইমানের, দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ, এটা বিভিন্ন ধর্মগ্রন্থে বলা আছে। আমি যতদূর জানি আমাদের ইসলাম ধর্ম তো বলা আছেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম দেশকে সীমানা পাহারা দেওয়া, মুসলিম দেশের সেবা করা, এটা ইবাদতের সাথে ইয়ে করছেন। এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় যে নেতাজি ব্রিটিশদের যে স্বাধীনতা ফর্ম আন্দোলনের ফর্ম কীভাবে হয়েছিল, এটার একটা বিভিন্ন স্টেজ বাই স্টেজ, তখন নেতাজি সুভাষচন্দ্র বসু ওনারা ইয়ে দিয়ে বুঝেছেন, স্বামী বিবেকানন্দ ওনাদের ধর্মীয় ইয়ে দিয়ে বুঝেছেন যে দেশকে ভালোবাসা কতটুকু গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কতটুকু গুরুত্বপূর্ণ ধর্মীয় মতবাদ দিয়ে ওনারা বুঝেছেন। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক, ওনারা ছিল স্বাধীনতা আন্দোলনের প্রথম ইয়ে। এরপরে গিয়ে ওনারা আসছে, মাওলানা আবুল কালাম আজাদ বা ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওনারা আসছেন। তারপরে এর নাম কি, জওহরলাল নেহরু, ওনারা ছিলেন। জওহরলাল নেহরু ওনারা কিন্তু শান্তিবাদী আন্দোলন করছেন, ওনারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে ইয়ে নিয়ে আন্দোলন করেন নাই, ওনারা কিন্তু শান্তিবাদী আন্দোলন করছেন তৎকালীন কংগ্রেস বা ইয়ে, তখন তো বিজেপি ছিল না, কংগ্রেস ছিল। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা। তো আমাদের দেশে বন্ধুগণ, আমরা এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা যে যেই দল করি না কেন, আমাদের দেশের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা প্রচারণা আমাদের দেশে শান্তি শৃঙ্খলা নষ্ট করবে, মানুষের মধ্যে মানুষের বিদ্বেষ ঢুকাই দিয়ে বড় ধরনের একটা আউটব্রেক এখানে সৃষ্টি করা হইতে পারে। ইন্ডিয়া বরাবরই একটা জটিল প্রকৃতির একটা দেশ, বরাবরই এটা জটিল। এটা পিনাকি ভট্টাচার্য একটা ইয়াতে বলছিলেন যে হিন্দুদের মেন্টালিটি একটু জটিল জটিল প্রকৃতির। এর মধ্যে ইন্ডিয়ার অবস্থা তো আর একটু আরও খারাপ। ইন্ডিয়ার যে এরা অসম্ভব রকমের জটিল প্রকৃতি।
হ্যাঁ, তো এদেরকে আমরা, এদের এগুলি আমরা বুঝতে হবে। আমরা নিজেদের দেশকে এগুলি যাতে আমরা সতর্ক থাকতে পারি। আমরা যে দলই করুন না কেন, আমাদের নিজের দেশে আমরা নিজেরা জনগণের সাথে জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করব। জনগণের ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে, ক্ষমতায় আসবে রাজনৈতিক দলগুলো। সেখানে ইন্ডিয়া, আমেরিকা, চায়না এসব দেশের সাথে আমরা তো ধর্ণা দিয়ে কোনো লাভ নেই। তাদের সাথে ব্যবসা বাণিজ্য হবে, পররাষ্ট্রনীতি হবে, কূটনীতি হবে, শিক্ষা। তো দেখুন মহিলা বন্ধুগণ, এটা হচ্ছে মার্কিন বর্তমান নিরাপত্তা উপদেষ্টা tulshi gavard, ওই joy Shankar Indian foreign minister, এরা বৈঠক করছে। তো এ দেখুন, এটা নরেন্দ্র modi র সাথে tulshi gavard এর বৈঠক। তো এখানে একটা tulshi gavard সম্পর্কে একটা বলে রাখি, তাকে বলা হয় ইন্ডিয়ান বংশোদ্ভূত, কিন্তু প্রকৃত ঘটনা এখন যা জানা গেছে সে ইন্ডিয়ান বংশোদ্ভূত না, অর্থাৎ তার মা বাবা কেউ ইন্ডিয়ান বংশোদ্ভূত না। তবে তার মা ইন্ডিয়া হিন্দু ধর্মে দীক্ষিত হয়েছিলেন আমেরিকাতে। তো হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে গ্রহণ করে তিনি তার ছেলে মেয়েদের নামও ওই হিন্দি নামের সাথে মিলাই রাখছেন আর কি। আর ওনার বাবার নাম মাইক গেবার্ড সম্ভবত, ওর পুরো নামটা মাইক গেবার্ড। তো এই জন্য ওনার নামটা ইন্ডিয়ান নাম হয়ে গেছে তুলসী, আর গেবার্ড তো ওনার বাবার টাইটেল, সেই হিসাবে tulshi gavard হয়েছেন। তবে ইন্ডিয়ান কেউ না, তবে তার মা হিন্দু ধর্মে দীক্ষিত হওয়ায় হিন্দু ধর্ম গ্রহণ করে এই তুলসীও হিন্দু ধর্মে মেনে চলেন, হিন্দু ধর্ম মেনে চলেন এবং modi র সাথে তার বন্ধুত্ব এটা ইয়ে করেন, ভারতের সাথে তার বন্ধুত্ব। তো সে একটা যেহেতু ভারতের যুক্তরাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদে এখন আছেন, একটা সে কিছু একটা করতে চাইবে ভারতের পক্ষ হয়ে বাংলাদেশে রাজনৈতিক সমস্যা সৃষ্টি করার জন্য কিছু একটা করতে চাইবে সে। তো এসব ব্যাপারে আমাদেরকে বুঝতে হবে, সতর্ক থাকতে হবে। আশা করি আপনারা বন্ধুগণ দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, যে কোনো ষড়যন্ত্র আমরা নস্যাৎ করার জন্য প্রস্তুত থাকব। ধন্যবাদ সবাইকে।